রনি, নেন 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 রনি, ইয়ে ফেসবুক লাইভ আছে, পুরোটা দিয়ে দেন, যাতে দিতে একটু করে দেন। এই মাছটা এই কিন্তু শুরু করে দেন।
হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই দেখতে পারতেছেন আমরা আইছি বোয়ালি বাজার, রঘুনাথপুর। অনেক দূরে থেকে আসছি মাছ কিনতে, কিন্তু মাছের অনেক দাম। শুক্রবারের দিন দেখে মাছ আমরা কিনতে পারতেছি না, অনেক দাম। আপনারা সবাই দেখেন, অনেক সুন্দর জায়গা, ঠিক আছে, অনেক সুন্দর একটা বিল আছে এখানে। এই যে আমার বড় ভাই আব্দুল আজিজ ভাই। আপনারা সবাই আমাদের সাথে থাকেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। দুলাল ভাই নাগাল করলাম।
দুলো ভাই, আস্তে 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 জোর করে।
আপনারা সবাই দেখেন, এই যে অনেক মাছ, অনেক সুন্দর জায়গায় আসছিলাম আমরা ঘুরতে, কিন্তু দুঃখের কারণে মাছ কিনতে পারি।
রনি, ওই যে গাছটা মনে হচ্ছে তো, একটা গাছ দিয়ে এলাম যাওয়ার সময়,
কোনটা? হ্যাঁ, বট গাছটা মনে আছে,
বট গাছ ছিল না কৃষ্ণচূড়া।
বট গাছ ছিল।
একবার মাছের ওখানে যান, যে লাস্ট দুটো দিয়ে ছেড়ে দেন।
মাছের না আর কি যাম, যে ভিন নাকছে।
লাস্ট এটা দেন, লাইভে চলতেছে। 1000।
1000, 1000 কোন মাছ রে দেখি।
এটা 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 দালে ও আই 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800 5 10 কেউ নাই, নাই কেউ 5 10, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, দেখে মাছটি। হ্যাঁ, 800 টাকা, 800, 800 টাকা, 800 10, 800 টাকা, 800 দেখেন, ওজন দেখেন, ধরেন 800 কোন একবারে 800 কোন বেশি করে 700।
700 ধরেন, 700 ধরেন।
আমি এই 700 টাকা, 700, 700 টাকা, 700 টাকা, 1, 700 টাকা, 2, 700 টাকা, 700, 700 টাকা, 700 5 10 কেউ নাই।
ওটা আমার কপালে আছে না।
এই 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 700, 700 টাকা, 1, 700 টাকা, 2, 700 করে 3, এই 700 টাকা, এই 700। ওটা রাখুন।
শেষ মাছ শেষ।
উনি বেশ মামা।
650, 700 টাকা, 700, 700 টাকা, 10 টাকা, 750, 700,
সব পাগল হয়েছে
800।
800 টাকা, 810, 810, 50 টাকা খোরাকি, 810 টাকা,
তাও কই রে পাগলা হয়েছে না।
আপনি বুঝে নেন। 850 টাকা, 50 টাকা খোরাকি।
860,
860, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1, 1010, 1010 টাকা, 1010 টাকা, 1010, 1010 টাকা, 1010 টাকা, 1010, 1, 1010 টাকা 2, 1010 করে দিন, 1010, 1010 টাকা, এই 1060 টাকা দেন।
কাকা এই মাছটা নিয়েছিলেন 1000, সেই সময় কইছিল আর দিলেন না। কোন কোন কাকা নিয়েছিল 1010 টাকা দিলে। এই যে আমার বড় ভাই শফিক, একবারে হিরো হ্যান্ডসাম, একবারে সুন্দর লাইফে আছে। এই যে আমার ছোট ভাই, এই যে আমার বড় ভাই।
গাড়ি চেতে গেছে সব।
এদের ওই মাছটা তো 1000ই দিয়ে দিল, হেনে এসে টাকা 1000।
1000 দিছে।
ভাই ভাই একটু পাইছেন টাকা বাইরে ভাই গেলে ভাই।
গাড়ি কার এটা?